দাঁড়া, হ্যাঁ দেখতেছি দাঁড়া দাঁড়া, এই বেদব,
যা যা ভালো হয়ে যাবি, যা। এটা
জায়গা গঙ্গা মা।
দাঁড়া। নমস্কার নমস্কার। এই কি দিবস, তুই কি ভাত পানি খাস না? কি দিবস?
খাই তো,
জোরে জোরে টেপ।
জোরে জোরে তো টিপতাছি, আর আমি তো আছি। আর আপনার ডেইলি গঙ্গা মা এটা করে নতুন নাই নতুন করে লুক নাগে আপনার, এটা বুঝতাছি না।
এই শোন, এক তরকারি দিয়ে ভাত খেতে কয়দিন ভালো লাগে?
না তা ঠিক আছে।
কারণ আমার লাগে নতুন নতুন ইনটেক মাল।
নমস্কার গঙ্গা মা।
মুর্শিদ বাবা দয়াল বাবা কেবলা।
গঙ্গা মা, আপনার সাথে এক লোক দেখা করতে আসছে, আপনি কিছু বলেন তারে।
হাই কথা কইস দাঁড়া, আমি দিয়ানে আছি। এই বুঝতে পারছি তোর কি সমস্যা। তুই বিয়ে করলে একটা বউ থাকে না, তুই দুর্বল। সত্যি?
জি গঙ্গা মা।
হ্যাঁ, তুই শারীরিকভাবে অক্ষম, তোর বউর তুই সময় দিতে পারস না।
জি
এই পর্যন্ত তুই 50টা বিয়ে করছ, বউ একটাও থাকে না।
না, খালি জায়গা। জায়গা খালি মেম্বার দেন নাকি।
তুই যদি আমার কথা মতো চলস, তোর লগে তোর বউ আইব, তোর বউর মা হয়ে পড়বো। দেই তোর তোর পাঁচ পাতি ঠিক আছে কিনা এদিকে আলগেজ কর।
ঠিক আছে গঙ্গা মা।
খারাপ বলো, এদিকে হো, ভালো করে হো। যাই তুই সর, তুই সর। আচ্ছা তুই ওইদিক তাকা, ওইদিক তাকা। আমার কেমন করতেছে একদম। দাঁড়া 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 দাঁড়া। এই এমন করতেছিস কে? কুচি দিতেছিস কে? চিকিৎসা করতেছিস না? এই গঙ্গা মার কাছে যে যা আহে, মন কর হাজার হাজার লক্ষ লক্ষ পুরুষ আইছে, বউ যাইতো কা, বাচ্চা হয় না, এগুলো বাচ্চা আমি দিই। অনেক পুরুষ আছে, হ্যাঁ, আবার অনেক পুরুষ আছে মন কর বউ চলে গেছে গা, পারে না, দুর্বল। এইয়া শুধু গঙ্গা মা ছাড়া আর কেউ পারে না। ডাক্তার যদি বাইডে খাওয়া তাও করা যাবে না। আর আমার লোক যদি একটা সময় দেস, তাইলে মন কর বউ থাকবো, বোর মাও থাকবো, বোর খালাও থাকবো, বোর দাদিও থাকবো।
হ ভাই, আপনি এই চিকিৎসাটা নেন ভাই, বুঝছেন?
কি কোন গঙ্গা মা, এটা কি সম্ভব?
আমিও এককালে আমারও বউ থাকতো না, আজকে আমার গঙ্গা মায়ের পিছাইয়া আমারও মনে করুন যে ভালো হয়ে গেছি, গঙ্গা মায়ও খুশি, আমিও খুশি।
তাহলে কবে এখন গঙ্গা মা?
শোন, কালকে রাত 12টার পরে তুই আমার আশ্রয়খানা আসবি, আইয়া এক রাত আমার লগে থাকবি, মনে কর তোর সব ঠিক হয়ে যাবে এক রাতের ভিতরে।
হ্যাঁ
আর আনবি আঙ্গুর ফল আনবি, আমিত্তি আনবি, মিষ্টি আনবি, এই টাকি মাছ আনবি, তারপর কলা আনবি, সব কিছু নিয়ে আবি, আর টাকা আনবি 10,000।
ঠিক আছে গঙ্গা
ও তার সাথে 2 লিটার দুধও নিয়ে আইসেন।
আর হ্যাঁ হ্যাঁ, আর তো মনেই নেই।
মা, ঠিক আছে নিয়ে আসুন।
যা যা
তাহলে যাই গে, নমস্কার।
যা যা যা। খা, আরেকবার দেখে দিই যাওয়ার আগে। তারা
যাই গে গঙ্গা মা।
না না, তো পাঁচপাতি সব নষ্ট হয়ে গেছে। মানে আমি ছাড়া তোর এই পাঁচপাতি কেউ ঠিক করতে পারবো না, একমাত্র এই গঙ্গা মা ছাড়া কেউই সম্ভব না। তুই আবি, তোর এক রাতের মধ্যে মনে কর পাঁচ পাতি সব কিছু ঠিক করে দিবি। যা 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 যা।
ঠিক আছে আমনি আমি।
গঙ্গা মা, আজকে তো আপনি নতুন একটারে তো চান্স দিয়ে দিলেন, আমার চান্স দিবেন না?
শোন শোন, তুই তো জানো শোন, আমার আবার নিত্য নতুন মাল খাইতে ভালো লাগে, আর তুই তো পুরান মাল, পুরান মাল খাইতে আমার ভালো লাগে না, বুঝছিস না?
বুঝছি তো গঙ্গামা।
শোন একটা কথা কই, এই মনে কর তুই এসে জুনা নারকেল, ওই হচ্ছে কচি নারকেল, ওইটা খাইতে একটু টেস্ট বেশি না তোর?
আচ্ছা ঠিক আছে গঙ্গামা,
আমি রাত এনজয় করবো আমরা দুজনে, তুই খালি দেখবি।
আচ্ছা ঠিক আছে,
এই তোর জোরে টেপ, কি টিপতাছ? এদিক দিয়ে টিপ, এদিক দিয়ে টিপ।
আচ্ছা ঠিক আছে গঙ্গামা। এন থেকে যাওন জায়গা না আজকে, ও তো আসতেইছে।
হ্যাঁ হ্যাঁ দেখি। হ্যাঁ এই জোরে জোরে টিপ।
নমস্কার গঙ্গা মা, আমার দুইটা বিয়ে হলো, একটা স্বামী আমার রাখলো না, আমার বাচ্চা হয় না এই কারণে।
কি হয়েছে তোর? আর কি সমস্যা?
আমার ভালো একটা চিকিৎসা দেন মা।
আমি কোনো মহিলাকে চিকিৎসা করি না, কিন্তু তোর চিকিৎসা করতে পারে আমার সার্গিত। ওর লগে যদি তুই একাই থাকস তাহলে তোর বাচ্চা দিয়ে দিব।
মা তুমি এগুলো কি বলো?
আমি তো বললাম আমি মহিলাকে চিকিৎসা করি না, পুরুষ মানুষ থাকলে আমার বাড়াই দিবি, তাইলে আমি একই চিকিৎসা করে দিব। কত পুরুষ আছে না দুর্বল, বলতে যায় পারে না, বা মানে যে কোনো সমস্যা হোক না কেন না পুরুষ মানুষের, শুধু মহিলা মানুষের চিকিৎসা করি না আমি। হাই, আরে তুই যে ইয়ে রুমে নিয়ে যা, গোড়া নিয়ে যা, তা বাচ্চা দিয়ে দে।
আচ্ছা ঠিক আছে গঙ্গামা, এ আসো, আমার বেশি সময় লাগবে না, তোমার বাচ্চা দিয়ে দেই, বাচ্চার ব্যবস্থা করে দিতেছি, আসো।
যা যা যা, এই যা যা।
ওড়ো ওড়ো।
এই ওরে কোনে যাস? হ্যাঁ, কি কি খবর?
আরে আরে বাচ্চা নিয়ে দিতে নিতেছি।
এই তুই বাচ্চা দেবার কেরা?
আরে আমি বাচ্চা দিব না, ও বাচ্চা দিব, আমার সার্কিট
কি এর বাচ্চা দিব? আমি এই সমস্ত ভণ্ডামি ধরার জন্যই আমি এনেছি, এই মেয়েটার পাঠাইছি। আমি শুনছি এলাকার যত যুবক পোলাপান আছে সারা রাত তুই তাকে নিয়ে নষ্ট।
আমি করো এটা বুঝি না। আমি আসার জন্য এই জন্যই আমি পুলিশ কল দিয়েছি। কুকুরের আছে ওটা জন্ম পাকা, ওটা কোনোদিনই সোজা না।
না না আসলে
পুলিশ আসতেছে, আসুক, এবার তোদেরকে আমি
না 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 না, দেন গো, আমাকে ভুল হয়ে গেছে গা।
মাফ করে দেন, আমাকে মাফ করে দেন, আপনি
যাও।
না।
ভাইয়া শুনেন, আর একটা বারের জন্য ওদের মাফ করে দেন, ওরা জীবনে ভুল যাতে না করে।
আমরা আজকে পর থেকে ভালো হলাম, আমাকে মাফ করে দেন।
হ্যাঁ শোন, জীবনে এই ধরনের ভণ্ডামি জানি আর কোনোদিন নেই। ওঠ, কান ধরে তবা কাট।
কান ধরে তোমাকে কাটলাম, আমরা আর এই বদনামি করবো না।
এই যে আমরা আজকের পরে থেকে কান ধরে তবা কাটতাছি, আমরা আর ভন্ডামি করবো না এই এলাকায়।
এই কথাটা জানি মন থাকে। আর তোর এই নেকেট ড্রেস আজই পাল্টাবি। তোর জানি আমি কোনোদিন দেখি না এই পরিবেশে তুই চলতেছ।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম, যাই।
ঠিক আছে, চলো আমরাও যাই।